এ কি জোনাকি, তুই কখন এলি বলতো একলা এই বাতলায়? কেন কলকাতায় এলি তুই এই সারা রাত জ্বলা চির দীপমালা দেওয়ালি আলোয়? তোর সঙ্গী সব পাড়াগার পথে সারা রাত ঘন অন্ধকারে জ্বলছে, কোন সরকার দরকারে তার এই শহরে তোকে সফরে আজ পাঠালো এই চাঁদ তারা ঝরা ছায়া ছেঁড়া চির দেওয়ালি আলোয়? এ যে কলকাতার ফুটপাত, নেই ফাঁকা মাঠ, নেই ঝোপঝাড়, নেই জঙ্গল, তুই ফিরে যা তোর পাড়াগাঁর পচা পুকুরের পাড়ে থমথমে কালো রাত্রিরে করে ঝলমল জলচঞ্চল তারা তারা ভরা কালো আকাশ তলে। এই কলকাতায় রাত নেই, নেই চুপচাপ তারা তাড়া নয়, ঘুম কাড়া নয়, ভরা সারা রাত। তুই এ ঘরে কোন বিঘরে এলি দেওয়ালে ছাদে জানলায় খাটে আলনায় ঘুরে মরতে এই আসবাব ঠাসা হাঁসফাঁস করা গুমোট ঘরে? আমি একলা এই বাতলায় শুয়ে দেখছি তোর ঝিকমিক জলে মশারির কোণে চিকচিক, ঘুম আসে না। ভাবি ঘুট ঘুট ভোর রাত্রিরে তোর সঙ্গীরা তোকে ডাকছে, তুই ফিরে যা। তোরা মাঠ ভরে ফোটা সবুজ দেওয়ালি জলা, যা ফিরে যা তোর পাড়া গায়ে। না না যাসনে তুই এখনই, আরো একটু থাক চক্ষু ভরে দেখে নি এই দেওয়ালি আলোয় চঞ্চল কলকাতার রাতে। তবু এটুকুই বলি ভাগ্য আজ এলি তুই এই রাত্রে, চোখে ঘুম নেই। সারা শহরে আমি একলা শুধু দেখলুম তোর পাখনার আলো ঝিলমিল, যেন ছোট্ট তারা ফুটল, যেন স্বপ্নে দিলি ক্ষণিকের সুখসঙ্গ। তুই জোনাকি, তুই জোনাকি।